খোলো খোলো খোলো।
এই খুনটা কি আপনিই করেছেন? কোন দল করেন আপনি? কোন দল করেন? কোন দল করেন? শওকত মোল্লা বলেছে আপনি তৃণমূলের সাথে আপনার কোনো যোগ নেই, কি বলবেন? আপনি কি তৃণমূল করেন না অন্য দল?
বন্ধ এখানে, বাইরে পাবেন।
খুনের অভিযোগ আপনার উপরে, কি বলবেন? কি বলবেন? কি বলবেন? কি খুনের অভিযোগ আপনার উপরে?
কোনো মুখ খুলবো না।
क्या बताएंगे?
কোনো মুখ খুলবো না বড় সাহেব তোমার।
ওইটা দেখে ডিলিট ফর এভরিওয়ান করে অ্যাডমিন আছেন কি উনি? ওনাকে বলুন ফোন করে যে আপনি ডিলিট ফ্রম এভরিওয়ান করে দিন। আপনি ডিলিট করে ফেলেছেন, সেটা আপনি আর পাবেন না।
খোলো খোলো খোলো।
এই খুনটা কি আপনিই করেছেন? কোন দল করেন আপনি? কোন দল করেন? কোন দল করেন? শওকত মোল্লা বলেছে আপনি তৃণমূলের সাথে আপনার কোনো যোগ নেই, কি বলবেন? আপনি কি তৃণমূল করেন না অন্য দল?
বন্ধ এখানে, বাইরে পাবেন।
খুনের অভিযোগ আপনার উপরে, কি বলবেন? কি বলবেন? কি বলবেন? কি খুনের অভিযোগ আপনার উপরে?
কোনো মুখ খুলবো না।
क्या बताएंगे?
কোনো মুখ খুলবো না বড় সাহেব তোমার।
ওইটা দেখে ডিলিট ফর এভরিওয়ান করে অ্যাডমিন আছেন কি উনি? ওনাকে বলুন ফোন করে যে আপনি ডিলিট ফ্রম এভরিওয়ান করে দিন। আপনি ডিলিট করে ফেলেছেন, সেটা আপনি আর পাবেন না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।